সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বিখ্যাত পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ থেকে লুট হওয়া বিপুল পরিমাণ মূল্যবান সাদা খনিজ পাথর উদ্ধার করেছে র্যাব। রাজধানীর ডেমরা থানার সারুলিয়া এলাকায় শীতলক্ষ্যা নদীর তীরবর্তী সাতটি পাথরের আড়তে অভিযান চালিয়ে আনুমানিক চল্লিশ হাজার ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়। তবে এই ঘটনায় র্যাব কাউকে আটক করতে পারেনি। বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে র্যাব এগারো ব্যাটালিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানতে পারেন, ভোলাগঞ্জ থেকে লুট হওয়া বিপুল পরিমাণ সাদা পাথর নারায়ণগঞ্জের কাঁচপুর সেতুর নিচে শীতলক্ষ্যা নদীর তীরে লোড আনলোড করা হচ্ছে। এই খবর পেয়ে সন্ধ্যা থেকে ডেমরা, সারুলিয়া, শুকুরসি ঘাট ও আশপাশের এলাকায় গোয়েন্দা নজরদারি শুরু করে র্যাব। বিষয়টি নিশ্চিত হয়ে রাত আটটায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের নিয়ে অভিযান চালায় র্যাব এগারো ব্যাটালিয়নের আভিযানিক দল। এ সময় নদীর তীরবর্তী পাথর ব্যবসার সাতটি আড়তে সাদা পাথর বোঝাই ট্রাক দেখা যায়। পাথরগুলো বালু দিয়ে ঢেকে রাখা হচ্ছিল। পরে আনুমানিক চল্লিশ হাজার ঘনফুট মূল্যবান আস্ত ও ক্রাস্ট সাদা পাথর উদ্ধার করে র্যাব।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।